বন্ধুরা নমস্কার, মা আনন্দময়ী আশ্রমে আমরা এসেছি। মা আনন্দময়ীকে দেখুন, এটি মূলত রমনা কালী মন্দিরে অবস্থিত। মাকে দেখুন, মাকে দেখুন, পুণ্য অর্জন করুন। আমরা নিয়মিতভাবে চেষ্টা করি এই চ্যানেলে ভিডিও আপলোড করার জন্য, তাই প্লিজ আপনারা এই চ্যানেলের পাশে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের আরও এগিয়ে যেতে সাহায্য করুন। আপনাদের একটা সাবস্ক্রাইব এই চ্যানেলকে গ্রো করতে অনেক সাহায্য করবে। আপনারা প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করুন। জয় মাতা, জয় আনন্দময়ী মা, জয় আনন্দময়ী মা। মাকে দেখুন, মায়ের রূপ দর্শন করুন। মার করুণায় অসম্ভব সম্ভব হয়ে যায়। মাকে দেখুন। জয় মা, জয় মা। এখানে আরও মন্দির আছে, দেখুন আপনারা, রাধাকৃষ্ণ শিবলিঙ্গ আছে। জয় মহাকাল, জয় মহাকাল, জয় মহাকাল। গণেশজি আছে, উপরে শিব ঠাকুরকে দেখতে পাচ্ছি আমরা, শিব ঠাকুর, শনি বড় মানে বড়দেব বড় ঠাকুরকে দেখতে পাচ্ছি, শনিদেব বড় ঠাকুরকে আমরা দেখতে পাচ্ছি। জয় বড় ঠাকুর, জয় বড় ঠাকুর, জয় বড় ঠাকুর। এখানে দেখেন শ্রীরামকৃষ্ণ, মা কালী, শ্রী সারদা দেবী, অসাধারণ। এবার মাকে দেখুন আপনারা। মন্দিরের ঘন্টা। জয় মা।